কাছের কিংবা দূরের যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা চলে এসেছি লালবাগের কেল্লায়। লালবাগের কেল্লা সম্পর্কে যাবতীয় তথ্য এবং লালবাগের কেল্লার পুরো ভিডিও আজকে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। জনপ্রতি ৩০ টাকা দিয়ে টিকিট কেটে ভিতরে ঢুকে পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তা এবং গোলাপ ফুলের বাগানসহ নানা ফুলের সমারোহে সাজানো লালবাগ কেল্লা এবং সবুজ সুন্দর ঘাস, যা দেখে আমরা আনন্দে উদ্বেলিত হয়ে গেলাম। এমন সুন্দর পরিবেশ বিমোহিত করবে যে কাউকে। রাজধানী ঢাকার দক্ষিণ পশ্চিমাঞ্চলে বুড়িগঙ্গা নদীর কাছে পুরান ঢাকার লালবাগে এটি অবস্থিত। ইতিহাস থেকে জানা যায়, মুঘল সুবেদার মুহাম্মদ আজমশাহ্ ১৬৭৮ সালে এটির নির্মাণ কাজ শুরু করেছিলেন। মূল দুর্গটির নাম ছিল দুর্গ আওরঙ্গবাদ। সুবেদার আজমশাহ্ ছিলেন সম্রাট আওরঙ্গজেবের পুত্র এবং পরবর্তীতে তিনি নিজেও সম্রাটের পদে অধিষ্ঠিত হয়েছিলেন। কেল্লার কাজ অসমাপ্ত রেখে তিনি দিল্লি চলে যান। ১৬৮০ সালে মুঘল সুবেদার শায়েস্তা খাঁ পুনরায় নির্মাণ কাজ শুরু করেন। কেল্লার কাজ চলমান থাকা অবস্থায় ১৬৮৪ সালে মুঘল সুবেদার শায়েস্তা খাঁর কন্যা পরিবিবি মৃত্যুবরণ করেন। স্বাভাবিক কারণেই তিনিও নির্মাণ কাজ সমাপ্ত করতে পারেননি। কেল্লার ভিতরেই পরিবিবিকে সমাহিত করা হয়। লালবাগ কেল্লার তিনটি স্থাপনার মধ্যে পরিবিবি যেখানে সমাহিত আছেন সেটি অন্যতম। এটি হলো সেই স্থাপনা যেখানে পরিবিবি সমাহিত আছেন। শায়েস্তা খান তার কন্যার স্মরণে এই মনোমুগ্ধকর মাজারটি নির্মাণ করেন। লালবাগ কেল্লায় তিনটি বিশাল গেট রয়েছে। বর্তমানে জনসাধারণের জন্য উন্মুক্ত গেটটি দিয়ে ঢুকে বরাবর সোজা তাকালেই চোখে পড়বে পরিবিবির সমাধি। পরিবিবির অন্য একটি নাম ছিল ইরান দুখত রহমত বানু। পরিবিবির মাজারটি কোষ্ঠী পাথর, মার্বেল পাথর দিয়ে চাকচিক্যময় টালির সাহায্যে অলঙ্কৃত করা হয়েছিল। স্থাপনার ছাদটি কোষ্ঠী পাথরে তৈরি। ছাদের চার কোণায় চারটি মিনার এবং মাঝে একটি গম্বুজ রয়েছে। ১৬৮৮ খ্রিস্টাব্দের পূর্বে ২০.২ মিটার বর্গাকৃতির এই সমাধিটি নির্মাণ করা হয়। তবে বিশেষজ্ঞদের মতে বর্তমানে এখানে পরিবিবির মরদেহ নেই।
পরিবিবির সমাধি স্থলের বাঁ পাশে বেশ কিছু ঝর্ণা। এখানে অবস্থিত সবগুলো ঝর্ণা যদি একসাথে চালু থাকে তাহলে এখানে অন্যরকম এক পরিবেশের সৃষ্টি হবে, কিন্তু বর্তমানে ঝর্ণাগুলো বন্ধ আছে। আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, সকল ঝর্ণাগুলো মেরামত করে কেল্লার পরিবেশ আকর্ষণীয় করে ফুটিয়ে তোলার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। এই ঝর্ণাগুলোর সামনেই রয়েছে আরেকটি সুন্দর স্থাপনা। এটি হলো হাম্মামখানা। মূলত সুবেদারদের বাসভবন হিসেবে ব্যবহৃত হতো ভবনের নিচতলা, আর উপরের তলা ছিল বিচারালয় হিসেবে, যাকে বলা হতো দেওয়ানে আম। এই ভবনে শায়েস্তা খাঁ বসবাস করতেন এবং এটিই ছিল তার আদালত। সমস্ত বিচার কার্য তিনি এখান থেকেই পরিচালনা করতেন। এটি হলো দ্বিতীয় তলায় ওঠার সিঁড়ি। এই সিঁড়ি বেয়ে উপরে উঠে দেখতে পেলাম তালা লাগানো, তাই আর দ্বিতীয় তলা দেখা সম্ভব হয়নি। ভবনটির পেছনে রয়েছে একটি বিশাল পুকুর। পুকুরটি বর্তমানে শুকিয়ে আছে, কোনো পানি নেই। পুকুরটির চারপাশ পাকা করা এবং চার কোনায় পুকুরে নামার জন্য চারটি সিঁড়ি রয়েছে। এত সুন্দর পুকুরে যদি পানি থাকতো তাহলে কতই না চমৎকার লাগতো। পুকুরের ডান পাশে রয়েছে আরেকটি গেট। এই গেটটি বর্তমানে বন্ধ রাখা হয়েছে। এই গেটের উপরে রয়েছে দুটো সরু মিনার। উপরে ওঠার জন্য রয়েছে খিলান দরজা। শত্রুদের মোকাবেলার জন্য দুর্গের ভেতরে মুঘল আমলে একটি সুড়ঙ্গ পথ তৈরি করা হয়েছে। অনেকে বলে থাকেন যে এই সুড়ঙ্গ পথ দিয়ে দিল্লির সাথে সংযোগ স্থাপন করা হয়েছে। অবশ্য এর কোনো সত্যতা আজও পাওয়া যায়নি, এটি নিতান্তই শোনা কথা। এখানে আনসার ব্যাটালিয়নের জন্য একটি ক্যাম্প করা হয়েছে নিরাপত্তা রক্ষার্থে। এখানে রয়েছে আরেকটি তোরণ। এই তোরণের ছাদে ওঠার সিঁড়ি হলো এটি। এই সিঁড়ি দিয়ে ছাদে উঠে লালবাগ কেল্লার দৃশ্য দেখতে চমৎকার আকর্ষণীয় মনে হয়। এই তোরণের সামনেই রয়েছে গোলাপ ফুলের বাগান। আরও অনেক সুন্দর সুন্দর ফুলে সজ্জিত এই লালবাগের কেল্লা। এখানে রয়েছে তিন গম্বুজওয়ালা একটি মসজিদ, যেটি শাহী মসজিদ নামে পরিচিত। 1678-79 খ্রিস্টাব্দে সম্রাট আওরঙ্গজেবের তৃতীয় পুত্র শাহজাদা আজম বাংলার সুবেদার থাকাকালীন এটি নির্মাণ করেন। তিন গম্বুজ বিশিষ্ট এই মসজিদটি মুঘল মসজিদের একটি আদর্শ উদাহরণ। মসজিদটির গেট লালবাগ কেল্লার বাহিরের অংশে। এই পথ দিয়ে মসজিদে ঢুকতে হয়। মসজিদটিতে বর্তমানে এলাকার মুসল্লিরা জুমার নামাজ সহ পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করে থাকেন। লালবাগের কেল্লায় প্রায় 50 জনের মতো লোক কর্মরত আছেন।
এবার জানিয়ে দিচ্ছি সময়সূচি। শীতকালীন সময়সূচি মঙ্গলবার হতে শনিবার সকাল ৯টা থেকে বিকাল ৫টা পর্যন্ত, বিরতি ১টা থেকে ১টা ৩০ মিনিট। শুক্রবার বিরতি ১২টা ৩০ মিনিট থেকে ২টা পর্যন্ত। সোমবার অর্ধদিবস খোলা থাকে দুপুর ১টা ৩০ মিনিট থেকে বিকাল ৫টা পর্যন্ত। সাপ্তাহিক ছুটি রবিবার। অন্যান্য সরকারি ছুটির দিন লালবাগ কেল্লা বন্ধ থাকে। গ্রীষ্মকালীন সময়সূচি মঙ্গলবার হতে শনিবার সকাল ১০টা হতে বিকাল ৬টা পর্যন্ত, বিরতি ১টা থেকে ১টা ৩০ মিনিট। শুক্রবার বিরতি ১২টা ৩০ মিনিট থেকে ২টা পর্যন্ত। সোমবার অর্ধদিবস দুপুর ২টা থেকে বিকাল ৬টা পর্যন্ত। এখানে যাওয়ার সহজ উপায় হলো গুলিস্তান গোলাপশাহ মাজারের সামনে থেকে লেগুনা সারে লালবাগ কেল্লার উদ্দেশ্যে। ভাড়া নিবে মাত্র ২০ টাকা। এছাড়া ঢাকার যে কোনো জায়গা থেকে সিএনজি বা উবার নিয়ে চলে আসতে পারবেন লালবাগ কেল্লায়। ১০ বছর পর্যন্ত বাচ্চাদের জন্য ফ্রি, কোনো টিকিট লাগবে না। ষষ্ঠ শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত টিকিট মূল্য ১০ টাকা, আইডি কার্ড প্রদর্শন সাপেক্ষে। দেশি পর্যটকদের জন্য ৩০ টাকা, সার্কভুক্ত বিদেশি পর্যটকদের জন্য ২০০ টাকা এবং অন্যান্য বিদেশি পর্যটকদের জন্য ৪০০ টাকা দিয়ে টিকিট কাটতে হবে। এত অল্প খরচে এবং যাওয়া আসার সময় ছাড়া মাত্র ২ ঘন্টায় ঘুরে যেতে পারবেন লালবাগ কেল্লায়। সুপ্রিয় বন্ধুগণ, শীত ফুরিয়ে যাচ্ছে, বসন্তের আগমনী হাওয়া বইছে। ঠিক এই মুহূর্তে ফ্যামিলি নিয়ে ঘুরতে যাওয়ার উপযুক্ত সময়। তাই আপনারা চলে আসতে পারেন পুরান ঢাকার লালবাগের কেল্লায়। বাচ্চাদের নিয়ে দর্শনীয় স্থান উপভোগ করলে বাচ্চাদের যেমন ব্রেন শার্প হয়, ঠিক তেমনি কর্মব্যস্ততার জীবনে আপনারও রিফ্রেশমেন্টের প্রয়োজন হয়। বন্ধুগণ, আমি আমার চ্যানেলের মাধ্যমে দর্শনীয় স্থানসমূহের নানা ধরনের তথ্য দিয়ে থাকি। আপনাদের যাদের এই ধরনের তথ্য প্রয়োজন, তারা এক্ষুনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।